Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপিতা। আজকে সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, আর আজকে বাইরের ওয়েদার এত রোদ্দুর বেরিয়েছে, এত গরম লাগছে কি বলবো, ঠিক করে রান্নাই করতে পারছি না। তো তোমাদেরকে দেখাচ্ছি, বা দেখো কি পরিমাণে রোদ্দুর ঢুকেছে এখানে, রোদ্দুর চলে এসেছে। দেখো বন্ধুরা কি পরিমাণ রোদ্দুর বাইরে, মানে মাথার টাক ফেটে যাবে বাইরে বেরোলে, এরকম অবস্থা। তো এই রোদ্দুর কাদের কাদের মানে ভালো লাগে কমেন্টে জানিও। মানে আমার তো দেখেই ভয় লাগছে আজকে বাইরের ওয়েদারটা দেখো কেমন মানে রোদ্দুর ছেড়েছে। যাই হোক, তো সকালে তোমাদের দাদাভাই যেহেতু কাজে যায়, তাই আমি সকাল সকাল রান্নাটা করে নিই, সেরকমই আজকেও রান্নাটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের দাদাভাই কাজে যাবে, তার জন্য ঝটপট করে রান্না শেষ করে নিচ্ছি। আগে একটা পদ রান্না করা হয়ে গেছে, আরেকটা পদ রান্না করে নিচ্ছি। এখানে রান্না করছি আমি পটল আলু সয়াবিন দিয়ে রান্না করছি এই তরকারিটা। এটা কিন্তু খেতে ভালো লাগে খুবই। আর রান্না তরকারি তো প্রায় রান্না শেষে। এখানে করেছি সকালে ভাত, আর এখানে করেছি পটল আলু সয়াবিনের তরকারি। আর দেখাচ্ছি তোমার বন্ধুরা আর কি কি রান্না করেছি। আর এখানে করেছি কোদলি আর কুমড়ো ভাজা আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে রেখেছি, ভাজাটা ঠান্ডা হয়ে গেছে তাই ঢেকে দিয়েছি। এইভাবেই কিন্তু তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে থাকি, যেহেতু তোমাদের দাদাভাই দুপুরে খেতে আসে না, একেবারে রাতে আসে, তো তার জন্য। তো বন্ধুরা যেহেতু আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে টিফিনে ভরে দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে যেহেতু একটু মশলাপাতি কম খায়, তো সেই জন্য কিন্তু এরকম লাগছে। আর কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করা হয়নি এই তরকারিটায়, তো তার জন্য এমন লাগছে দেখতে। তো হয়ে গেছে তোমাদের দাদাভাইকে তরকারি দেওয়া। তো এই দেখো টিফিন বক্স রেডি করে দিয়েছি, এগুলো এখানে এনে ঠান্ডা করতে রেখে দিয়েছি। ঠান্ডা হলে কিন্তু আমি ঢেকে প্যাকে ভরে দেবো। আর এখন এভাবে থাক, সবাই ঘুমাচ্ছে। আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো ভাতের ভেতরে, যাতে ও খেতে পারে। তো দেখতেই পাচ্ছ রেডি আমার টিফিন গোছানো। আর ঠান্ডা হলেই কিন্তু প্যাক করে দেবো। রেডি সেডি হয়ে নিজে বেরিয়ে পড়েছি, কারণ মাকে নিয়ে এখন যাব দেশের বাড়ি ডাক্তার দেখাতে। যেহেতু মায়ের দাঁতে একটু অসুবিধা হচ্ছে, আর মা এখান দিয়ে দাঁত ওঠায় না, পুরো দেশের থেকে গিয়ে ওঠায়। তো তার জন্য আমি কিন্তু মাকে নিয়ে এখন চলে যাচ্ছি দেশের বাড়িতে। আর আজকে আমার মুখটা এমন কেন দেখাচ্ছে আমি জানি না। আর তারপরেই শুরু হয়ে গেল এরকম একটা অবস্থা, মানে পুরো আকাশটা কেন জানি না মেঘলা মেঘলা হয়ে গেল। আর এমনি ট্রেনটা পুরো পাক্কা 1 ঘন্টা দেরি করছে, তাতেই আমার তো মন মেজাজ পুরো খারাপ হয়ে গেছে। ওয়েট করতে করতে মনে হচ্ছে ভালোই লাগছে না আর। তো যাই হোক, তার ভেতরে এরকম মেঘ করেছে আকাশে, পুরো কালো মেঘে ছেয়ে গেছে। তো ভীষণ ভয় লাগছিলো যদি এখনই বৃষ্টি চলে আসে তখন কি করব। এক জায়গায় যেতে লাগলে বৃষ্টি হলে না খুবই টেনশন হতে থাকে। তো তার জন্যই সেইভাবেই কিন্তু ভাবছিলাম যে কী হবে কী হবে। তারপর ফাইনালি কিন্তু ট্রেনটা চলে আসে 1 ঘন্টা পরে লেটে। তো সিট আমি অনেকক্ষণ পরেই পেয়েছিলাম, একদম প্রায় হাফ রাস্তা যাওয়ার পরেই কিন্তু আমি ট্রেনটা পেয়েছিলাম। প্রায় 10টা 11টা স্টেশন পরে গিয়ে আমি সিট পাই। তারপরে কিন্তু একটু বসি ঠিকঠাক করে করে তোমাদের সাথে একটু একটু করে ভিডিও দিচ্ছিলাম। আর ট্রেনটা কি ভিড় ছিল রে বাবা, তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না, এত ভিড় ছিল ট্রেনটা, কেন জানি না এত ভিড় হয়েছিল ট্রেনটা। আমি হয়তো ভুল টাইমে ট্রেনে উঠেছিলাম। সব সময় কিন্তু ট্রেনটা এভাবে ভিড় হয় না, মাঝে মাঝে দু এক সময় কিন্তু এরকম ট্রেনটা ভিড় হয়। যে টাইমটা ভিড় হয় না সেই টাইমটায় যদি ট্রেনে উঠতে পারতাম বেশি ভালো হতো, তাহলে এত ভিড়ের সম্মুখীন আমার হতে হতো না। তো যাই হোক, বেশি আর বকবো না, চলো যাওয়া যাক। আর ট্রেনে উঠে কাদের ভালো লাগে আমার কমেন্টে জানিও, আমার তো ভালো লাগে খুব। প্রায় ট্রেন থেকে নামার টাইম হয়ে গেছে, হাসনাবাদে আমরা প্রায় পৌঁছে গেছি। তো দেখো বাইরের এই সৌন্দর্য তোমাদের সাথে তুলে ধরতে ধরতে আমি কিন্তু প্রায় পৌঁছে গেলাম হাসনাবাদের কাছাকাছি। এবার ট্রেন থেকে কিন্তু নামার টাইম হয়ে গেছে, তো তাই তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা তুলে দেখাচ্ছিলাম। আর এই দিদা দাদু এত ভালো কি বলবো, দুজনে কি সুন্দর গল্প করছিল বসে বসে। এত বছর পরেও যে এত মিল সেটা দেখে মানে খুব ভালো লাগলো। তারপর আমরা ট্রেন থেকে নেমে কিন্তু এই ছোট্ট পথ ধরে টুকটুক করে হাঁটতে শুরু করে দিয়েছি। তারপরে কিন্তু এই ছোট পথ ধরে যেতে যেতে কিন্তু আমি আকাশের দিকে চোখ যায়, আর আকাশটা এত সুন্দর লাগছিল, মানে দেশে আসার পরে যে এত সুন্দর একটা আকাশের মানে দৃশ্য আমার চোখে পড়বে সেটা আমি ভাবিনি, আর এত ভালো লাগছিল কি বলবো। তাই তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও করে শেয়ার করে রাখলাম, যাতে আমার একটা স্মৃতির মানে খাতায় লেখা থাকে। এই ভিডিওটার মাধ্যমে যেন এই ভিডিওটা জমা রাখতে পারি, তার জন্যই কিন্তু ভিডিওটা করে রাখা। আর তারপর ফাইনালি আমরা অটোয় উঠে গেছিলাম, আর এখান দিয়ে প্রায় আধা এক ঘন্টা দেড় ঘন্টার রাস্তা। আর এই সেই হাসনাবাদ ব্রিজ, যে ব্রিজটা তৈরি হওয়ার জন্য অনেক বছর আমাদের অপেক্ষা করতে হয়েছে, ফাইনালি কিন্তু হয়ে গেছে, অনেকদিন আগেই হয়ে গেছে। তোমাদের সাথে অনেকবারই এই হাসনাবাদের ব্রিজের ভিডিওটা আমি শেয়ার করেছি, আবারও তোমাদের সাথে শেয়ার করছি হাসনাবাদ ব্রিজের ছবি। আর এটাই হচ্ছে সেই হাসনাবাদ ব্রিজ, আর আমি এই ব্রিজের উপর থেকেই কিন্তু যাচ্ছি, তাই তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও করে রাখলাম। হাসনাবাদ নদীটাও আজকে তোমাদের সাথে দেখিয়ে দেবো, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আকাশটা আজকে কি সুন্দর তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর দেখাচ্ছে না। আর এই দেখো হাসনাবাদ নদী, আর এই নদী দিয়েই কিন্তু আগে যাতায়াত করা হতো, নদী পারাপার হতো। কিন্তু এখন যেহেতু এই ব্রিজটা হওয়ার পরে নদী পারাপার খুবই কম হয়ে গেছে, এখন কিন্তু সবাই গাড়িতেই বেশি যাতায়াত করে থাকে। তো বেশি এখন গাড়ি তৈরি হয়ে গেছে, তো গাড়ি ছেড়ে কেউ আর নৌকায় সেরকম ওঠে না, ওঠে না বলবো না, ওঠে, কিন্তু খুবই কম মানুষেরা ট্রেন মানে গাড়ি ছেড়ে হচ্ছে নৌকায় যাতায়াত করে থাকেন। তো বেশি অংশ এরকম ব্রিজের উপর থেকেই যাওয়া হয়। আর কত সুন্দর দৃশ্য চারিদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমি একদম কানার সিটে বসেছিলাম, বসে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর গাড়িটা ভালোই জোরে চলেছে, তাই আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। কিন্তু আমরা যখন যাচ্ছি পুরো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু আমি অনেক লেটেই বেরিয়েছিলাম। এখন প্রায় বাজে ওরকম তোমাদের কটা বাজে বলবো বন্ধুরা, প্রায় 6টা 7টা বাজতে চললো, 7টা বাজতে চললো।
তো তাও জানি না কেন গ্রামের দিকে এখন এতটা আলো।
সরি বন্ধুরা,
7টা না, প্রায় হচ্ছে এখন 6টা বাজতে চললো। তো 6টা বাজতে চললো, কিন্তু এখনও দেখো কত সুন্দর রৌদ্র আছে গ্রামের দিকটায়। আর গ্রামের দিকে এই চারিদিকে সবুজে সবুজে ঘেরা, এত ভালো লাগে কি বলবো। আর এই দেখো ধান গাছ কত সুন্দর লাগছে, আর আকাশটাও প্রচণ্ড সুন্দর, দেখলে কি সুন্দর লাগছে। আর এই দেখো চারিদিকে গ্রামের দৃশ্য তোমাদের সাথে তুলে ধরতে ধরতে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এই দেখো সরু গলিটা ধরে নিয়েছি, আর চারিদিকে কত সুন্দর গাছে গাছে ভরা, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো চলো এই সবুজে ঘেরা চারিদিকে নিয়ে আমরা একটু একটু করে এগিয়ে যাই মাসির বাড়ির উপলক্ষে। তো দেখো গাড়িতে যেতে যেতে পুরোটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু দেখো এখনও পর্যন্ত রোদ্দুর, কেন জানি না। আর এই দেখো আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পুরো সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে পুজোর প্যান্ডেল হচ্ছিলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো এখানেই কিন্তু পুজো হয়, আর এই পুজোটাও কিন্তু খুবই বড় করে হয়। আর এখনও ঠাকুর তৈরি হচ্ছে ভেতরে। চলো আমরা একটু ঘুরে আসি বাইরে থেকে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আশা করি আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।